কেক বানাতে আপনি যদি ব্যর্থ হয়ে থাকেন, ভিডিওটি আপনার জন্য। স্টেপ বাই স্টেপ পুরো ভিডিওটি না টেনে দেখুন, আপনিও পারবেন পারফেক্ট কেক বানাতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Popy's Cook and Craft. আজকে আমি স্টেপ বাই স্টেপ সহজভাবে কোনো ইলেকট্রিক বিটার ছাড়া হ্যান্ড উইক্স দিয়ে কেক বানিয়ে দেখিয়েছি। ভিডিওটি দেখে আশা করি আপনিও পারফেক্ট কেক বানাতে পারবেন। চলুন শুরু করা যাক। আমার কাছে বেকিং পেপার নেই, আমি লেখালেখির কাগজটাই ব্যবহার করি। কেক মোল্ডের মাপে আমি কাগজটা আঁকিয়ে কেটে নিব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের মাঝে সহজ ও নতুন নতুন রেসিপি নিয়ে আসব। এবার আমি কেক মোল্ডে কিছুটা সয়াবিন তেল দিয়ে দিব। এখানে আপনারা ব্রাশ ইউজ করতে পারেন। আমি কিছুটা কাগজ নিয়েছি, সেই কাগজ দিয়ে মোল্ডের চারপাশ তেলটা ভালোভাবে মাখিয়ে নিব। এবার আমি কেটে রাখা কাগজটা ভালোভাবে বিছিয়ে দিব। আমার প্রথম স্টেপের কাজ শেষ। এবার আমি দ্বিতীয় স্টেপে যাব। এই স্টেপে আমি শুকনো উপকরণগুলো মিশিয়ে নেব। একটি বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে 1 কাপের 4 ভাগের 3 ভাগ ময়দা দিয়ে দিব। 4টা ডিমের জন্য এটা পারফেক্ট। এবার আমি গুঁড়ো দুধ দিয়ে দিব 2 টেবিল চামচ। এবার আমি এখানে 1 টেবিল স্পুন বেকিং পাউডার দিয়ে দিব। আমি হ্যান্ড উইক্স দিয়ে এটা আমি ভালোভাবে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে এটা আমি 2 থেকে 3 বার চালনির সাহায্যে চেলে নিব। একটা চালনি নিয়ে নিয়েছি এবং শুকনো উপকরণগুলো এর মধ্যে দিয়ে আমি ভালোভাবে চেলে নিব। আমার শুকনো উপকরণগুলো 2 থেকে 3 বার চেলে নেওয়া হয়ে গেছে। এবার আমি চলে যাব তৃতীয় স্টেপে।
তৃতীয় স্টেপে আমি 4টা ডিম নিয়েছি, কুসুমগুলো আলাদা করে নিয়েছি ও সাদা অংশটা আলাদা করে নিয়েছি। এবার আমি একটা হ্যান্ড উইক্স দিয়ে ডিমের সাদা অংশটা বিট করে নিব। এবার এর মধ্যে আমি চিনি দিয়ে দেব। এজন্য আমি যতটুকু আটা নিয়েছিলাম ঠিক ততটুকু চিনি দিয়ে দিয়েছি, এক কাপে 4 ভাগের 3 ভাগ। এবারে কিছুটা লবণ দিয়ে দিব। হ্যান্ড উইক্স দিয়ে এটা আমি ভালোভাবে বিট করে নেব যতক্ষণ না চিনিটা ভালোভাবে গলে যায়। আমি ভালোভাবে ডিম ও চিনি বিট করে নিয়েছি। এটা অনেক সময়ের ব্যাপার, আমি সময় নিয়ে এটা বিট করে নিয়েছি। ডিমের সাদা অংশটা ভালো করে বিট করে নেওয়া হয়ে গেলে আমার বিট করা শেষ। এবার আমি এর মধ্যে ডিমের 4টে কুসুম দিয়ে দিব। এবার আমি এটা আরও কিছুক্ষণ বিট করে নিব। আমার বিট করা হয়ে গেছে।
আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন আমাদের পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য।
এবার আমি এর মধ্যে দিয়ে দিব কিছুটা তেল। এই জন্য আমি 1/3 কাপ তেল নিয়েছি। এটা আমি এর মধ্যে দিয়ে দিয়ে আবার কিছুক্ষণ বিট করব। খুব আলতো হাতে করতে হবে, এখন তাড়াহুড়া করা যাবে না।
আমার মেশানো শেষ। এবার আমি চলে যাব চতুর্থ স্টেপে, সাথে থাকুন। এখানে আমি কেকটা বসানোর জন্য একটা হাঁড়ি নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি বালি ও একটা স্ট্যান্ড বসিয়ে নিব। চুলাতে এটা আমি 10 মিনিট ফ্রি হিট করে নিব। আমি ঢাকনাটা দিয়ে দিয়েছি, এটা গরম হতে থাক। আমি চলে যাচ্ছি পঞ্চম স্টেপে। এবার আমি শুকনো উপকরণগুলো ডিমের ব্যাটারের সাথে ভালোভাবে মিশিয়ে নিব। আমি অল্প অল্প করে উপকরণগুলো দিচ্ছি। হ্যান্ড উইক্স দিয়ে এটা ভালোভাবে আমি মিশিয়ে নিব। এখানে আমি অরেঞ্জ এসেন্স দিয়েছি, কারণ আমার ভ্যানিলা এসেন্স শেষ হয়ে গেছে। আমি অল্প অল্প করে শুকনো উপকরণগুলো দিব এবং মিশিয়ে নেব। আমি চারবার শুকনো উপকরণগুলো দিয়ে এটা মিশিয়ে নিয়েছি। আমি তাড়াহুড়া করিনি, আপনারাও তাড়াহুড়া করবেন না। আমি শেষবারের মতো শুকনো উপকরণগুলো দিয়ে আবার একটু মিশিয়ে নিব। এই কাজটা কখনোই তাড়াহুড়াই করা যাবে না, এটা খুব আস্তে ধীরে করতে হবে। আমার ব্যাটার তৈরি। আমার ব্যাটারের ঘনত্বটা একটু দেখিয়ে দিই। আমি আর কিছুক্ষণ নেড়ে রেখে দিয়েছি। এবার আমি চলে যাব। এর জন্য আমি ব্যাটারটা মোল্ডে ঢেলে নিব। এই জন্য আমি মোল্ডটা নিয়েছি এবং ব্যাটারটা অনেক উপর থেকে ঢালতে হবে।
আমি ভালোভাবে ব্যাটারটা ঢেলে নিয়ে ফিরছি আবার। এবার আমি একটি টুথপিকের সাহায্যে কেকের চারপাশটা একটু নেড়ে দিব, তাহলে কেকের ব্যাটারটা ভালোভাবে বসবে এবং কেকটা ভালো হবে। এবার আমি কয়েকবার ট্যাপ করে নিব। এবার চুলায় আমি কেকটা বেক হতে দিব। এই জন্য আমি ফ্রি হিটে রেখেছিলাম, সেখানে কেকটা বসিয়ে দিয়েছি। এবার ঢাকনাটা দিয়ে দিব এবং উপরে ভারী কিছু চাপিয়ে দিব। কেমন আঁচ রাখবো সেটা একটু দেখিয়ে দিই। আমি আঁচটা দেখিয়ে দিচ্ছি, খুব মৃদু আছে। আমি কেকটা তৈরি করে নিচ্ছি। ফিরে আসছি 40 মিনিট পর। আমার কেকটা প্রায় হয়ে গেছে। এবার আমি ঢাকনা খুলে দেখব কি অবস্থা। আমার কেকটা অনেক সুন্দর হয়েছে। আমি 4টা ডিম দিয়ে একটি স্পঞ্জ কেক তৈরি করে দেখালাম। আশা করি আপনারা পুরো রেসিপিটি ফলো করে নিজেরাও পারফেক্ট কেক তৈরি করে নিতে পারবেন।